আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শীতে আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম, কিন্তু আসলে আমার তো আগে তেমন ব্লগ বানানোর তেমন কোনো ইয়ে ছিল না বা ইচ্ছাও ছিল না, এই জন্য আসলে ব্লগ করা হয়নি। বাট ভিডিওগুলো করে রেখেছিলাম। আমার মেয়ে ছিল, আমার ভাইয়ের মেয়ে ছিল, আমার বোন ছিল, আমার হাজব্যান্ড তো ছিলই, তো সবাই সহ ঘুরতে গিয়েছিলাম। এই যে আমরা এখন হচ্ছে একটা, যেহেতু আমাদের নিজস্ব কোনো গাড়ি নেই, আমরা উবার কল করেছিলাম, উবারে করে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আপনার ছিল বিশ্ব রোড, আমরা এই পাশ দিয়ে চলে যাচ্ছি, মিরপুর যাব, মিরপুর চিড়িয়াখানা। সবাই আমাদের সাথে থাকবেন। এই যে আমরা যাচ্ছি। আমার মেয়ে আর আমার ভাস্তি তো অনেক এক্সাইটেড ছিল যে তারা চিড়িয়াখানায় যাবে, তারা অনেক হচ্ছে তারা বাঘ দেখবে, বানর দেখবে। বিশেষ করে বানররা তো বানরকে বেশি পছন্দ করে, এই জন্য ওগুলো দেখার প্রতি বেশি আগ্রহ থাকে। আমার মেয়ে হচ্ছে ছোট বানর আর আমার ভাইয়ের মেয়ে হচ্ছে বড় বানর। তো বানররা তো বানররা দেখলে খুশি হবেই। আচ্ছা যাই হোক, আমরা এই যে প্রায় অলমোস্ট কাছাকাছি চলে আসছি। আমরা এই যে পৌঁছে গিয়েছি মিরপুর চিড়িয়াখানায়। এখন আমরা নামবো, গাড়িটা পার্কিং করলে আমরা নেমে যাব। এই যে আমি নেমে গিয়েছি। চিড়িয়াখানায় ঢুকতে গেলে যেহেতু টিকিট কাটতে হয়, আমার হাজব্যান্ডের যে টিকিট কাটতেছে, আমরা টিকিট কাটা হলেই চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করব। আমাদের টিকিট কাটা শেষ, এই যে আমরা এখন ভেতরে ঢুকতেছি। আমার কোলে হচ্ছে আমার মেয়ে, আর আমার ভাইয়ের মেয়ে যেহেতু একটু বড়, ওকে এক হাত দিয়ে ধরে রেখেছিলাম যাতে হারিয়ে না যায়। যেহেতু চিড়িয়াখানা অনেক বড় একটা এরিয়া, কোথাও হারিয়ে গেলে খুঁজে পাবো না, এই জন্য আমি এক হাত দিয়ে ওকে ধরে রেখেছিলাম। চিড়িয়াখানাতে প্রবেশ করে আমরা প্রথমেই হরিণ দেখেছি। তারা তো অনেক খুশি যে হরিণ দেখতে পাচ্ছে। ওই যে অনেক দূরে হরিণ, আমরা একটু ক্যামেরাটা জুম করে হরিণ দেখাচ্ছিলাম, সাথে বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম। তারপর আমরা দেখেছি আমার মেয়ের সহজাতি বানর, সে দোলনায় বসে বসে দোল খাচ্ছিল। তারপরে যে অনেকগুলা পাখি দেখেছি আমরা, অনেক রকমের পাখি, বক ছিল। তারপর অনেক পাখির নাম আমি জানি না, আপনারা জানলে কমেন্টে অবশ্যই জানাবেন। তারপর দেখেছি আমরা রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের জাতীয় পশু।
ব্যাগ কেমন করে?
তারপর আমরা দেখেছি ভাল্লুক, ভাল্লুক নিজে নিজে খেলা করতেছিল, যে দেখতে পাচ্ছেন। তারপর আমরা দেখেছি জিরাফ, অনেকগুলো জিরাফ ছিল।
এটা ছিল অজগর সাপ। আসলে সাপগুলো কত ভালোভাবে দেখা যাচ্ছিল না, অনেক ইয়ে ছিল, মানে খড়কুটোর মধ্যে ছিল, তো জন্য ভালো বোঝা যাচ্ছিল না। এটা হচ্ছে একটা প্রজাপতি। এটা হচ্ছে মুক্ত আকাশের মুক্ত প্রাণী। পশু পাখি দেখার পরে তাদের খুব শখ হয়েছে যে তারা ট্রেনে উঠবে। ওই যে তারা ট্রেনে উঠেছে, আমিও ছিলাম অবশ্য চিড়িয়াখানার ভিতরে। তারা ট্রেনে উঠে অনেক খুশি। তারপর তাদের খুব শখ হয়েছিল যে আমাদের ব্যাগ ঘাড়ে করে নিয়ে ঘুরবে। এই যে দেখেন দুইজন দুইটা ব্যাগ ঘাড়ে করে নিয়ে কীভাবে যাচ্ছে, নিজেই হাঁটতে পারতেছে না, আবার ব্যাগ ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। এরপর আমরা দুবোন কিছু ভিডিও মেক করলাম। এই দেখতেই পাচ্ছেন লাভের মাঝখানে আমার লাভ চলে আসছে। তারপরে এই যে একটু জাস্ট দুজন দুজনের হাত ধরে হাঁটছিলাম, আমরা দুই বোন ছিলাম। এরপর আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে আমার বোনের খুব শখ হয়েছিল সে ফুল কিনবে। তার হলুদ কালারের ফুলটা বেশি পছন্দ হয়েছে আর হালকা গোলাপি কালারটা, সেই জন্য দুইটা ফুল কিনলো। আর চিড়িয়াখানার সামনে তো যদিও জানেন যে সবগুলো ডাকাত থাকে, সব জিনিসের দাম এত বেশি ছিল। যাই হোক, আমরা ফুল টুল কিনে, আমার মেয়ে আবার একটা পুতুল কিনেছিল, সামনেই একটা পুতুলের দোকান ছিল, তার আবার ওই পুতুলটা অনেক পছন্দ হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন সে চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে এত পরিমাণ ক্লান্ত ছিল, সে একদম বসে পড়েছে। যাই হোক, এই ছিল আজকে আমাদের ঘোরাঘুরি। তারপর আমরা আমাদের ঘোরাঘুরি শেষ করে এই জন্য বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার বোন দেখেন একটু ভিডিও করতেছে গাড়িতে বসে বসে ফুলগুলো দিয়ে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আমরা চিড়িয়াখানা ঘুরে অনেক ক্লান্ত, এখন বাসায় ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।